আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই achiever celebration and success story প্রোগ্রামে সবাইকে স্বাগতম। চলুন তাহলে শুনে আসি কিছু সাকসেস স্টোরি, কিছু সাকসেসফুল লিডার্সদের থেকে। আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন Jilani Khandaker স্যার, যিনি হচ্ছেন ইউনিক এজেন্সির ফাউন্ডার এবং Sales Manager. আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার, আপনার কাছে আমার প্রথম প্রশ্নই থাকবে, ইউনিক এজেন্সির নাম Unique Agency কেন দেওয়া হলো?
ইউনিক এজেন্সির নাম ইউনিক হওয়ার কারণটা হচ্ছে আসলে আমরা ইউনিক কিছু করতে চাই। তো ইউনিক কিছু করার জন্য নাম এবং কাজ দুইটাই দরকার। তো আমাদের ইউনিক এজেন্সির মূল লক্ষ্য এবং মোটোই হচ্ছে একটা, এটা হচ্ছে আমরা একটা ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিতে দাগ রেখে যেতে চাই।
জি স্যার। স্যার, যদি আমি বলি ইউনিক এজেন্সিতে আপনারা হচ্ছে কি কি ভ্যালু নিয়ে কাজ করছেন?
ইউনিক এজেন্সিতে আমরা তিনটা ভ্যালু নিয়ে কাজ করছি। প্রথম ভ্যালুটা হচ্ছে শুধু আমাদেরকে পলিসি সেল করলে হবে না, আমার দ্বারা যেন কোনো ক্ষতিগ্রস্ত কোনো ব্যক্তি না হয় এবং আমার সংগঠনে যারা কর্মী আছে তারা কখনো কোনো গ্রাহককে মিথ্যা আশ্বাস দিয়ে কখনো পলিসি করায় না। এটা হচ্ছে প্রথম ভ্যালুস। দ্বিতীয় ভ্যালুসটা যেটা, এটা হচ্ছে যে এখানে একজন ব্যক্তি যখন আসবে তখন তার কেরিয়ারটা যেন আমরা সুনিশ্চিত করতে পারি, এটার জন্য যে মেকানিজম, যে ক্রাইটেরিয়া করা দরকার সেটাই আমরা করছি ইউনিকের পক্ষ থেকে। আর এটার পাশাপাশি যে বিষয়টা বলবো, একজন ব্যক্তি ভুল করে আসুক আর শুদ্ধ করে আসুক ইউনিক এজেন্সিতে, সে সঠিক একটা জায়গায় আসছে, তাকে তৈরি করার এবং তার স্কিল ডেভেলপমেন্টের তার যত গ্যাপই থাকুক ওইটা ঠিক করে তাকে একজন সফল মানুষ হিসেবে তৈরি করা হচ্ছে ইউনিক এজেন্সির দায়িত্ব।
জি sir. Sir, unique agency leader তৈরির ক্ষেত্রে বা হচ্ছে লিডারদের প্রতি কি ধরনের কমিটমেন্ট দিয়ে থাকে?
ইউনিক এজেন্সি লিডারদের ক্ষেত্রে বেসিক যে কমিটমেন্টটা দিয়ে থাকে, সর্বপ্রথম কমিটমেন্ট হচ্ছে তাকে তৈরি করা, দ্বিতীয় কমিটমেন্ট হচ্ছে তাকে সফল করা, তিন নাম্বার যে কমিটমেন্টটা আছে এটা হচ্ছে তার কেরিয়ারে যে যে বিষয়গুলো দরকার, ধরেন একজন কমপ্লিট মানুষ সেটেলমেন্ট হওয়ার জন্য যে যে গাইডলাইন দরকার ইউনিক থেকে এই গাইডলাইনটা দেওয়া হচ্ছে।
আচ্ছা স্যার, তাহলে স্যার আমি কি জানতে পারি যে Unique Agency একটা কর্মীকে, একটা লিডারকে হচ্ছে সফল করার জন্য কিংবা হচ্ছে তাকে লিডার হিসেবে তৈরি করার ক্ষেত্রে কি কি পদক্ষেপ গ্রহণ করছে?
প্রথম পদক্ষেপ হচ্ছে ইউনিক এজেন্সির যারা লিডার আছে তাদেরকে প্রতি মাসে দুইটা ওয়ার্কশপে আসতে হয় এবং যেখানে তার যে গ্যাপ আছে এই গ্যাপগুলোকে ফিল আপ করে দেওয়া হয়। এর পাশাপাশি যে বিষয়টা আছে, এই গ্যাপের পাশাপাশি তার পরবর্তী ডিরেকশনটা কি হবে, যেমন এখানে অনেক লিডাররা অনেক ভালো টাকা আর্ন করছে অল্প বয়সে, সে যেন টাকাটা সঠিকভাবে কাজে লাগাইতে পারে, ভালো একটা অ্যাসেট করতে পারে, এই ক্ষেত্রেও গাইডলাইন দেওয়া হচ্ছে।
স্যার, বিমা পেশায় আসার জন্য একজন ব্যক্তিকে কতদিন যাবত টানা কাজ করা উচিত বা করতে হয়?
বিমা পেশায় সফল হওয়ার জন্য একজন ব্যক্তিকে মিনিমাম ফাইভ ইয়ার্স কাজ করা উচিত। কারণ অনেক সময় অনেকেই এই পেশায় আসে, যখন দেখে যে না এখানে যারা আগে আসছে তারা অনেক ভালো ইনকাম করছে, এটা দেখে আসার পরে অনেকেই চিন্তা করে দুই মাস তিন মাস ছয় মাস পরে যখন সে পারে না তখন কিন্তু কি হয়ে যায়, ব্রেক করে ফেলে। বাট নতুন যারা এই পেশায় আসতে চায় তাদের উদ্দেশ্যে আমার মেসেজ হচ্ছে, যখন আপনি ইন্স্যুরেন্সে আসবেন বা Alpha ইসলামী লাইফ ইন্স্যুরেন্সে আসবেন তখন আপনার মিনিমাম ফাইভ ইয়ার্সের একটা প্ল্যান নিয়ে এখানে আসা উচিত মিনিমাম।
আর ইন্স্যুরেন্স পেশাটা হচ্ছে যদি আপনি বোঝেন তাহলে এটা হচ্ছে সারা জীবনের কেরিয়ার, তাহলে শর্ট টাইম আসার কোনো সুযোগ নাই।
তাহলে তাহলে স্যার এই কোশ্চেন থেকে যদি আমি জিজ্ঞেস করি, আপনি বিমা পেশায় কেন এসেছেন?
আমি বিমা পেশায় আসার রিজনটা হচ্ছে ইন্স্যুরেন্স সম্পর্কে আমি প্রচণ্ড নেগেটিভ একজন ব্যক্তি ছিলাম। তো নেগেটিভ থেকে যখন বিমার বিউটিগুলো দেখলাম যে এখানে অসহায় একটা ব্যক্তিকে দুঃসময়ে সাপোর্ট দেওয়া যায়, যেটা সাধারণত সামাজিকভাবে কাউকেই করা যায় না, এবং অনেক মানুষের পাশে দুঃসময়ে দাঁড়ানো যায়, এই বিষয়টাকে চিন্তা করেই আমি বিমাতে আসলাম।
তাহলে স্যার বিমা পেশাটা যেখানে মার্কেটে নেগেটিভ, সেখানে আপনি এসেছেন।
বিমা পেশা মার্কেটে নেগেটিভ, এটা সত্য। কারণ হচ্ছে যে পেশায় ধরেন আমাদের দেশে ফরেন যত ইনভেস্টমেন্ট আসে, সকল ইনভেস্টমেন্ট কিন্তু যে সেক্টরটা ডেভেলপ হয়ে গেছে এটার ক্ষেত্রে কিন্তু আপনার কি করে না, বিনিয়োগটা করে না, বিনিয়োগটা করে যে সেক্টরটা ডেভেলপ হবে ওই জায়গাটাই। তাহলে যেহেতু নেগেটিভ আছে, আমাদের দেশের প্রায় নব্বই পার্সেন্ট লোক এখনো বিমার আওতায় আসে নাই, তার মানে নব্বই পার্সেন্ট মার্কেট গ্যাপ আছে। তার মানে যেই মার্কেট গ্যাপ আছে ওইখানে যদি আমি পজিটিভলি কাজ করতে পারি এবং কোয়ালিটি কাজ করতে পারি, তাহলে এই নব্বই পার্সেন্ট মার্কেট থেকে যদি আমরা একটা অংশ মার্কেট শেয়ার ধরতে পারি, তাহলে এখানে হিউজ বিজনেস আছে। তাহলে এটা হচ্ছে একটা অপরচুনিটি, জাস্ট এই কারণে আমি এই পেশায় আসি।
স্যার তাহলে আমি আপনার কাছে শেষ প্রশ্ন করব যে সকল যারা হচ্ছে বিমা পেশায় আসতে চায় আর নতুন, তাদের উদ্দেশ্যে কিছু বলুন এবং Unique Agency হয়ে কেন কাজ করবে সেই বিষয়ে যদি আপনি কিছু বলতেন।
নতুন যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে প্রথম মেসেজ হচ্ছে, ধরেন যদি সবাই মনে করেন যে সব বীমা কোম্পানি এক, তাহলে কিন্তু এক হবে না। কারণ হচ্ছে আপনি একটা কোম্পানিকে আসার আগে আপনাকে কোম্পানির স্ট্রেংথ দেখতে হবে, কোম্পানির ম্যানেজমেন্ট এক্ষেত্রে দক্ষ কিনা সেটা দেখতে হবে। এর পাশাপাশি আপনি যখন নতুন আসবেন, অনেক কিছু আপনার ধরেন বই পড়ে যেটা শিখে আসছেন, বই করে যেটা শিখবেন, এটা কিন্তু ফিল্ডে গিয়ে ইমপ্লিমেন্ট হবে না। আপনি যে সংগঠনে আসবেন, যে লিডারের কাছে আসবেন, ওই লিডার প্রিভিয়াস টিম পরিচালনার কোনো এক্সপেরিয়েন্স আছে কিনা এটা দেখতে হবে। তো এর পাশাপাশি যেটা দেখতে হবে, একজন নতুন লোককে তৈরি করার জন্য পর্যাপ্ত প্রশিক্ষণের ব্যবস্থা আছে কিনা ওই সংগঠনের মধ্যে। তাহলে পর্যাপ্ত প্রশিক্ষণ এবং পূর্বে আমরা প্রিভিয়াস অনেক বড় সংগঠন চালিয়ে আসছি, এটা হচ্ছে আমাদের স্ট্রেংথ। আর একটা লোক যখন এখানে আসবে, আসার পর সে আমার ইউনিকে যখন ট্রেনিং ইনস্টিটিউটে ঢুকে যাবে, সে যত অনভিজ্ঞই হোক, তার যত গ্যাপই থাকুক, এটা আমরা ট্রেনিং এর মাধ্যমে, স্কিলের মাধ্যমে, পাশাপাশি অল টাইম মনিটরিং এবং মেন্টরিং এর মাধ্যমে তাকে আমরা সফল করে তুলব। এই কারণে একজন ব্যক্তি হচ্ছে Unique Agency তে আসবে। ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আজকের এই প্রোগ্রামে সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের আলফার পাশে থাকুন, Unique Agency র সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।